বাংলাদেশের রিজার্ভ বত্রিশ point seven billion ডলার, ডলার এটা বাড়ছে রিজার্ভে, এটা ভালো কথা, কিন্তু মেজাজ খারাপ হয় এটা ভাবলে, যেখানে সারা পৃথিবী, চায়না, রাশিয়া সবাই গোল্ড কিনতেছে তার রিজার্ভ হিসেবে, ইভেন জাপান এখন গোল্ড কিনা বাড়াইতেছে, সেখানে বাংলাদেশ একটা গরিব দেশ, সেখানে কেন আপনি বত্রিশ বিলিয়ন ডলার আপনি আমেরিকান ডলার কিনতেছেন? আচ্ছা, জেপি মর্গানের কথা তো আপনি শুনবেন। জেপি মর্গান হচ্ছে কি আমেরিকার টপ, যারা মানে যাদের কথা শুনে পুরো আমেরিকা ডিসাইড করে ইকোনমি কোন দিকে যাবে। সে বলতেছে ডলারের দাম নেক্সট সিক্স থেকে বারো মাস অনেক কমে যাবে। রে ডেলিও যে তিরিশ বিলিয়ন চল্লিশ বিলিয়ন ডলারের উপরে তার হেজ ফান্ডের সাইজ, সে বলতেছে যে আমেরিকার ডলার কলাপস করবে। তাহলে আপনি কেন বত্রিশ বিলিয়ন ডলার নিয়ে বসে রয়েছেন? এগুলো গরিব মানুষের টাকা না তো, এটা ট্যাক্স ভ্যাটের টাকা না, তা আপনি কেন গোল্ড কিনবেন না? এইসব মানে কি বলবো আত্মঘাতী সিদ্ধান্ত, এটার জন্য তো যদি যদি সামনের ছয় মাসের মধ্যে ডলার কলাপস করে, ডলারের দাম যদি হঠাৎ করে থার্টি পার্সেন্ট কমে যায়, এই দায়টা কার? এই দায়টা কার? এখন তো ডলার কেনার সময় না, আপনি তাও কিছু ডলার রাখতে পারেন। এটা তো দুই হাজার সাল না, এটা উনিশশো নব্বই সাল, দুই হাজার দশ সাল না, এটা দুই হাজার পঁচিশ সাল। এখন পৃথিবীর কনটেক্সটটা ডিফারেন্ট। এখন চায়নার যেই রিজার্ভ পলিসি, সেই রিজার্ভ পলিসি সারা পৃথিবীর ফলো করা উচিত। অ্যাটলিস্ট জেপি মর্গানের কথা তো আপনি শুনবেন। তা এখন বাংলাদেশের রিজার্ভ হওয়া উচিত ডলারে, অ্যাটলিস্ট মেজরিটি হওয়ার কথা। ঠিক আছে, আপনি হয়তো পাঁচ বিলিয়ন রাখলেন ইউএস ডলারে, বাকি পুরোটাই হওয়ার কথা গোল্ডে। আপনার মেইন রিজার্ভ থাকার কথা গোল্ডে। এখন তো আপনার রিজার্ভ থাকার গোল্ড এবং সিলভারে, ঠিক আছে গোল্ডেই বললাম, সিলভারে আবার কতগুলা ইতিহাস আছে, সেটা মানে সিলভারে সিলভার থেকে গোল্ড ডেফিনেটলি বেশি রিলায়েবল, সেটা আরেকটা লম্বা আলোচনা কেন। বাট মূল কথা হচ্ছে এখন তো ইউএস ডলার ভাইয়া নিয়ে সেফ থাকার সময় না। জাপানের অবস্থা দেখেন, জাপান যে ওয়ান ট্রিলিয়নের বেশি এই কি বলবো ইউএস ডেটের সবচেয়ে বড় বোঝা জাপানের। জাপান কি এটা নিয়ে এখন রিথিঙ্ক করতেছে না ক্লিয়ারলি? জাপান কি চায়নার সাথে সম্পর্ক বাড়াইতেছে না? তাইলে এখন যেখানে সবাই ডলারকে সইরা গোল্ডে যাচ্ছে, আমরা সেখানে ডলারের দিকে যাচ্ছি কেন? বুঝলাম না।